নূতন ফর্ম, 50, 55, 60 বছর আগে যে ফেসিস্ট ধরনটা ছিল, আক্রমণের যে চেহারাটা ছিল, আজকের পরিস্থিতিতে ব্যাপারটা এরকম ভাবে মনে করার কোনো কারণ নেই। আধুনিক বিশ্বে ফেসিবাদও এই আধুনিক পদ্ধতিতে ফেসিস্ট সুলভ আক্রমণগুলি সংগঠিত করার চেষ্টা করছে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমরা ত্রিপুরায় আক্রান্ত। দেশকে থেকে বের করে না আনতে পারলে ত্রিপুরাকে তো বের করা কঠিন হবে। এই পরিস্থিতিতে গতকালকে 28 দলের মিটিং হয়েছে দিল্লিতে। অনেকের সন্দেহ ছিল এই 5 তারিখে নির্বাচনের ফল বেরোবার পর বোধহয় এই 28 পার্টি নাও আসতে পারে, কিন্তু দেখা গেল 28 পার্টি এসছে। আরে 5 তারিখে নির্বাচনে কি হয়েছে? আপনারা তিনটা জায়গায় জিতেছেন, বাকি দুটো জায়গায় গোয়ায় হেরেছেন, তেলেঙ্গানায় হেরেছেন, মিজোরামে তো প্রার্থী দিতে পারলেন না, মারাত্মক একটা ভোট পেয়েছেন, ঘটনা তাও না। যাদের সঙ্গে লড়াই হচ্ছে সামনাসামনি, ওখানে লড়াই হচ্ছে কংগ্রেস এবং বিজেপি। ফলটা ভালো হতে পারতো কংগ্রেসের, যদি মানে একা চলার চেষ্টা না করতেন। এটা তাদের ত্রুটি, তাদের ভুল। তো তারপরেও যেটা দেখা গেছে, 18টি নির্বাচন হয়েছে রাজ্যগুলোতে বিধানসভা, তাতে কংগ্রেস যে ভোট পেয়েছিল, এই সরকার তৈরি করতে না পারলেও তাদের ভোট কমেনি। What does it indicate? তাহলে তারা জিতলো কি করে? তাদের ভোটটা বাড়লো কি করে? ওই যে সমঝোতা করলো না, কংগ্রেস বাদ দিয়ে, বিজেপি বাদ দিয়ে বাকি যে দলগুলো, সেই দলগুলো প্রভাব বিস্তার করতে পারলো না, তাদের ভোটের ভালো অংশ বিজেপিতে গেল। এটা স্থায়ী নাকি? এটা স্থায়ী না। এই আপনার টেলিগ্রাফ পত্রিকার মধ্যে, হ্যাঁ, একজন অর্থনীতিবিদ এই ভোটগুলোর অ্যানালাইসিস করে একটা প্রবন্ধ লিখেছিলেন। তাতে তিনি বলেছেন, দেখা গেছে এই বিধানসভা কেন্দ্রগুলোতে যারা জেতেন, এরপরে যখন লোকসভা নির্বাচনে তারা জিততেও তারা লোকসভায় জিততে পারে না। যারা হারেন দেখা যায় তারাই লোকসভায় জিতে যাচ্ছে। এটা হতে পারে, এটা ঘটনা তথ্যের দিক থেকে সঠিক। বঙ্গরাজের ভেঙে যাচ্ছে, কি হলো পাঁচটা জায়গায়, এটা তাদের কাছে অনেকটা মকরধ্বজের মতো হলে হতে পারে। আমি ব্যাপারটা ওইভাবে দেখছি, কিন্তু ইতিহাসের তথ্য দিয়েছে।